Hello everyone, কেমন আছেন সবাই? তো আজকে আরো একটা বড় ভাই কমেন্ট করছে, ভাই আমি এক পেয়ার RCF এর বক্স বানাতে চাচ্ছি, তো এই বক্সটা বাজানোর জন্য কোন এমপ্লিফায়ারটা বেস্ট হবে? তো এটা আপনি কমেন্টের রিপ্লাই ভিডিও আমাকে করে দেন। আর ভাইটা এমন ভাবে বলছে, তার কমেন্টের রিপ্লাই ভিডিও বললে আমি এখন পর্যন্ত কোনোদিন করি নাই, তো সেই জন্যই মূলত আজকে ভাইটার কমেন্টের ভিডিওটা আমি সর্বপ্রথম নিছি। তো ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন। আর যারা যারা RCF বক্স বানাতে চাচ্ছেন এবং কি চাচ্ছেন কোন মেশিন দিয়ে বাজালে ভালো হবে, তো তাদের জন্য মূলত হতে পারে আজকের এই ভিডিওটা। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা ওয়াচিং করবেন। তো চলেন আমরা মূল ভিডিওটা স্টার্ট করে ফেলি। আমরা যদি সর্বপ্রথম যদি হাতে বানানো বক্সের কথা যদি বলি RCF বক্স, সেক্ষেত্রে RCF এর যে খোলা স্পিকারগুলো বাংলাদেশে পাওয়া যায়, RCF এর এক ছিদ্র স্পিকার এবং কি RCF এর আট ছিদ্র স্পিকার, এই যে স্পিকারগুলো হয়ে থাকে এই স্পিকারগুলো বিভিন্ন প্রকারের কিন্তু বাংলাদেশে হয়। বাট যে প্রকারের আসুক না কেন এই স্পিকারগুলোর অরিজিনাল ওয়াট হচ্ছে ছয়শো ওয়াট আর ম্যাক্সিমাম ওয়াট হচ্ছে আটশো ওয়াট। তো এই যে স্পিকারগুলা, এই স্পিকারগুলা দুইটা কয়েলের মধ্যে বেশি হয়ে থাকে, একটা হচ্ছে ফাইবারের কয়েল, আরেকটা হচ্ছে ইন আউট কয়েল, আরেকটা হচ্ছে স্টিল কয়েল। তো আপনারা কোনটা কিনবেন সেটা আপনার উপর দায়িত্ব, বাট আপনি যেইটাই কিনেন স্পিকার ওয়াট কিন্তু ছয়শো পাবেন আর ম্যাক্সিমাম ওয়াট পাবেন আটশো। আর এই স্পিকার দিয়ে যদি বক্স তৈরি করা হয় এক জোড়া RCF এর, সেক্ষেত্রে ওয়াট হবে বারোশো, যেহেতু এইট ওমসে এইট ওমসে ফোর ওমস হবে আর ছয় ছয় বারোশো হবে। তো দুইটা স্পিকার মিলে হচ্ছে বারোশো ওয়াট এবং কি বক্সটা রান করবে মূলত ফোর ওমসে। আর এই বক্সটা বাজানোর জন্য আমাদেরকে ফোর ওমসে ওয়াট দেয় এক হাজার থেকে বারোশো ওয়াট, এমন এমপ্লিফায়ার আমাদেরকে খুঁজতে হবে। আর এই এমপ্লিফায়ারগুলো শুধু খুঁজলেই হবে না, এই এমপ্লিফায়ারগুলো দিয়ে জানি লাইভ প্রোগ্রাম, ডিজে প্রোগ্রাম, এক কথায় বলতে গেলে অলরাউন্ডার হিসেবে জানি ব্যবহার করা যায়, সেই এমপ্লিফায়ারগুলো সাজেস্টেড করার লাগবে। এখানে আমি একটা এমপ্লিফায়ার সাজেস্টেড করে দিলাম বারোশো ওয়াট দেয়, বাট সেই এমপ্লিফায়ার দিয়ে আপনি অন্য কোনো প্রোগ্রাম করতে পারতেছেন না, বাট একটা প্রোগ্রাম করতে পারতেছেন। আবার আরেকটা প্রোগ্রাম আপনি ধরছেন, সেখানে আপনি একটা এমপ্লিফায়ার দিচ্ছেন, সেই এমপ্লিফায়ারটা আপনার মানে যে খাটতেছে না, বাট আরেকটা প্রোগ্রাম দিচ্ছেন সেখানে খাটতেছে। এইরকম জানি না হয়, আপনি সেই এমপ্লিফায়ারটিতে জানি অল ধরনের প্রোগ্রাম জানি করতে পারেন। তো চলেন আমরা সর্বপ্রথম কিছু এমপ্লিফায়ারের স্পেসিফিকেশন জেনে নেই, তারপর আমরা এমপ্লিফায়ারগুলো সাজেস্টেড করব এই এমপ্লিফায়ারগুলো কোন কোন প্রোগ্রামের ক্ষেত্রে আপনি সব থেকে বেস্টভাবে ব্যবহার করতে পারবেন। লিস্টের সবার ফার্স্টে যে এমপ্লিফায়ারটা আমার কাছে থাকবে সেটা হচ্ছে স্ট্রেঞ্জার কোম্পানির এমপ্লিফায়ার, তাও হচ্ছে স্ট্রেঞ্জারের এসপিবি ফোর কে এমপ্লিফায়ার। এটা সাজেস্টেড করার কারণ হচ্ছে এই এমপ্লিফায়ারটা ফোরুমস আমাদেরকে বারোশো থেকে তেরোশো ওয়াটের মধ্যে প্রোভাইডেড করতে পারে। সেটা আপনার এমপ্লিফায়ারে রান করতেছে কত ভোল্টেজ সেটার উপর ডিপেন্ডেড করে, বাট আপনি এই এমপ্লিফায়ারে যত ভোল্টে রান করেন না কেন বারোশো ওয়াটের নিচে ফোরুমসে কখনোই পাবেন না। আর একটা কথা সর্বপ্রথম মনে রাখবেন, এই যে এমপ্লিফায়ারটা স্ট্রেঞ্জার এসপিবি ফোর কে, এই এমপ্লিফায়ারটা আপনি অলরাউন্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনি এই পাওয়ারফুল এমপ্লিফায়ারটা চাইলে পাবলিকের হাতে ছেড়ে দিতে পারবেন এবং কি আপনি নিজে অপারেটিং করেও বেটার sound কোয়ালিটি বের করতে পারবেন। বিশেষ করে মাহফিলের প্রোগ্রামে, বাউল গানে, বেহুলার গানে আপনি এমপ্লিফায়ারটা সুন্দরভাবে রান করাইতে পারবেন। লাইভ কনসার্টের ক্ষেত্রে হয়তো আমি সাজেস্টেড করবো না, সেক্ষেত্রে প্রফেশনাল sound প্রয়োজন, ওইখানে এমপ্লিফায়ার আমি সাজেস্টেড করবো না এটা। বাট শুধু লাইভ প্রোগ্রাম ব্যতীত আপনি এমপ্লিফায়ারটা সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
আর এমপ্লিফায়ারটাতে RCF এর এই বক্সটাও খুবই সুন্দর চলবে। এসপি স্পিকারের ওয়াট থেকে শুরু করে আপনার এমপ্লিফায়ারের ওয়াট পর্যন্ত দুইটাই সুন্দরভাবে ম্যাচিং হয়ে যাবে। দ্বিতীয় যে এমপ্লিফায়ারটা আমি বলবো সেটা হচ্ছে C S four zero eight zero amplifier. এমপ্লিফায়ারটা খুবই সুন্দর একটা এমপ্লিফায়ার। এটার sound কোয়ালিটি একদমই প্রফেশনাল sound কোয়ালিটি পাবেন। আপনি যদি এটার sound যদি সঠিকভাবে যদি মেলাতে পারেন তাহলে এটার ভিতর থেকে যে sound আসবে সেটা আপনার মন একদম মুগ্ধ করে ফেলবে, এমন sound ব্যবহার করা যায় এই C S four zero zero amplifier থেকে এই বক্সে। বাট এমপ্লিফায়ারের কিছু ধারণ ক্ষমতা আছে, যেটার ক্ষেত্রে সর্বপ্রথম আমি আপনাদেরকে বলতে চাই, এমপ্লিফায়ারটা ব্যবহার করতে গেলে আপনাদেরকে তিন থেকে চারটা স্টেপ আপনাদেরকে সর্বপ্রথম ফলো করতে হবে। প্রথমত আপনার স্টেবিলাইজার লাগবে, আপনার ভোল্টেজ কখনো দুশো বিশের নিচে আসা যাবে না এবং কি দুশো চল্লিশের উপরে যাওয়া যাবে না। আর আপনি এই এমপ্লিফায়ারের যে আপনার সকেটটা যে লাগাবেন কারেন্টের বোর্ডের সাথে, সেটা লুজ কালেকশন থাকা যাবে না বা স্পিকারে তার কোনো সময় একসাথে হওয়া যাবে না। আর এই এমপ্লিফায়ারের ওয়াটের থেকে স্পিকারের ওয়াট বেশি হওয়া যাবে না। এই কারণগুলো সর্বপ্রথম এমপ্লিফায়ারে খুঁজতে হবে। তারপর যদি এমপ্লিফায়ারের পাওয়ার সম্পর্কে কথা বলি, আপনি এমপ্লিফায়ারটাতে এই স্পিকারটা যদি বাজান আপনাকে কোনোদিন খারাপ বলতে পারবে বক্স নিয়ে, এইরকম কোনো প্রশ্নই সেখানে থাকবে না। আপনি এটা দিয়ে প্রফেশনাল লাইভ প্রোগ্রাম থেকে শুরু করে মাহফিল, এভরিথিং, বিয়ে বাড়ির শুধু লোকাল বার আসার আপনি এভরিথিং এটা দিয়ে কাটতে পারবেন। আর সব থেকে যে জিনিসটা আপনাকে মুগ্ধ করবে এমপ্লিফায়ারটা, সেটা হচ্ছে লাইভ প্রোগ্রামের ক্ষেত্রে বাউল গান, বেহুলা গান, আপনার মাহফিল, আর সব থেকে কনসার্টের ভিতরে আপনি যে ভোকালের sound ক্লিয়ার করবেন শিল্পীর, সেটা খুবই সুন্দর হবে, ভাষা ভাষা sound হবে। কারণ এই এমপ্লিফায়ারটা একমাত্র এমপ্লিফায়ার যেটাতে ভাষা sound পাওয়া যায় এবং কি পুরো মাঠের ভিতরে সাউন্ডটা গোলমাল করবে। তবে আপনি দেখতে পারেন এমপ্লিফায়ারটা, তবে এমপ্লিফায়ারটা অন্যান্য এমপ্লিফায়ারতে একটু রিস্ক বেশি, তবে চালাতে পারলে এটাতে বেটার sound কোয়ালিটি পাওয়া যায়। সবার লাস্টে যে এমপ্লিফায়ারটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ডেল্টা পি সাত হাজার এক এমপ্লিফায়ার আর হচ্ছে ডেল্টা পি আট হাজার এক এমপ্লিফায়ার। বাট এখানে আমি নয় হাজার এক সাজেস্টেড করবো না। নয় হাজার এক দিয়ে এমনও রেকর্ড আছে, আমার অনলাইনে ফোন আসছে, কমেন্ট আসছে, মেসেঞ্জারে মেসেজ আসছে যে তাদের কয়দিন পর পর স্পিকার কেটে যাচ্ছে, কিছুদিন পর পর আপনার ক্রস ওভারে পার্স পাতি ফুটে যাইতেছে। এইরকম প্যারাতে জানি না পড়তে হয়, সেই জন্য ডেল্টা পি সাত হাজার এক এবং কি আট হাজার এক এমপ্লিফায়ার সাজেস্টেড করা। বাট কি জন্য সাজেস্টেড করলাম এটাও তো বিশ্লেষণ করবো আমি, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। ডেল্টা পি সাত হাজার এক এমপ্লিফায়ার আপনাকে ফোরুমসে জেনুইনভাবে আপনাকে এক হাজার ওয়াট দিবেই, এক হাজার থেকে বারোশো ওয়াট। আর ডেল্টা পি আট হাজার এক এমপ্লিফায়ার আপনাকে চোদ্দোশো থেকে ষোলোশো ওয়াট যেভাবে হোক সে বের করে দিবে। বাট সেখানে আপনাকে ট্রান্সফরমারটা এক হাজার ওয়াটের নিতে হবে এক্সএলএস, এবং কি ক্যাপাসিটারগুলো হতে হবে আশি ভোল্টের, এবং কি আপনার যে ট্রানজিস্টারগুলো থাকবে সেগুলো থাকতে হবে টু এস এর, এবং কি ভালো মানের, এবং সেটটার ওজন হতে হবে খুবই ভারী, যাতে জানি বোঝা যায় যে না সেটটার ভিতরে হিটসিং অনেক ভালোভাবে ব্যবহার করা হয়েছে এবং ট্রান্সফরমারটা ব্যবহার করা হয়েছে যেটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। আর আপনি সেটটা কেনার সময় অবশ্যই ট্রান্সফরমারের ভোল্টটা মাপ দিবেন এবং কি আউটপুট চেক দিবেন যে কত ভোল্ট আপনাকে বের করে দিচ্ছে, সেটা আপনি ফোরুমসের সাথে মিক্স করে একটা গুণ করে দিলে আপনি জেনুইন একটা ওয়াট পেয়ে যাবেন। সেই জন্য আমি বলতেছি আপনি যদি এই ডেল্টা বি সাত হাজার এক এবং কি ডেল্টা বি আট হাজার এক এমপ্লিফায়ারটা যদি আপনি কিনতে পারেন, তাহলে মনে করেন আপনি এটা দিয়ে আমি যতগুলো প্রোগ্রামের কথা বললাম এগুলার বাপ হবে সবগুলাই। তার কারণ হচ্ছে এই এমপ্লিফায়ারটা ভারী sound, খুবই ভারী sound. মানে এমন একটা বিয়ে বাড়ি আপনি ভাড়া দিয়েছেন যেখানে বাড়ি ঘর খুব হেভি জিবি, ঠিক আছে, ওইখানে আপনি এই বক্সটা ফুল সাউন্ডে কখনো বাজাইতেই পারবেন না, কারণ এটার sound খুবই ভারী, আপনার শরীরের কাপড় চোপড় পর্যন্ত বাজবে এটার sound. আর যে ঘরগুলা থাকবে সেই ঘরগুলোর ভিতরে থেকে যা যা আছে সবগুলো মানে যে পড়ে যাবে এমনও ভারী sound এটার ভিতরে। বাট এটার সাউন্ডের রেঞ্জ কম, সাউন্ডের ডিপ হয় বেশি। বাট এমপ্লিফায়ারটা এখন জনপ্রিয় একটা এমপ্লিফায়ার, আর এটার ভারী সাউন্ডের কারণে এটা একটা জনপ্রিয় এমপ্লিফায়ার, ব্যাস কোয়ালিটি বেশি হয়। আপনি সাব থেকে শুরু করে ফুল রেঞ্জের বক্স যদি এমপ্লিফায়ার দিয়ে সেট আপ করতে পারেন, তাহলে মনে করেন যে ওইটুকু সীমানায় থাকাটা খুবই কষ্টদায়ক হবে। বাট আপনার কারেন্টের ভোল্টেজ থাকতে হবে দুইশো তিরিশ প্লাস। তো ভিডিওটা আসলে অনেকটুকু লম্বা হয়ে গেছে, বাট ভিডিওটা তৈরি করছে আপনাদের জন্য। যে কটা কথা আমি ভিডিওতে বলছি সব কয়টা কথা আমি মনে করি ইম্পর্টেন্ট কথা। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করছেন আশা করি এই পর্যন্ত যেহেতু আসছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই আপনাদেরকে ভিডিওর কমেন্ট বক্স ফাঁকা আছে, সেখানে কমেন্ট করতে হবে আপনাদের নেক্সট ভিডিও কি সম্পর্কে লাগবে, তাহলে হয়তো নেক্সট ভিডিও তৈরি করা সম্ভব। আর আমার প্রতিনিয়ত যে আমি বক্সের ভিডিওগুলো তৈরি করি সবথেকে বেশি কমেন্টের রিপ্লাই ভিডিওগুলোই করা হয়। তো সবাই সবার খেয়াল রাখবেন। Take care, bye bye.